ফেসবুকে একটা স্টার পাওয়ার আশায় কমেন্টে যায় বলতেছেন আমার স্বাগতম জানানো হলো, আমার পরিবারে ঘুরে আসবেন, হ্যাঁ, অনর্থক লাইভ শেয়ার করতেছেন, একটা স্টার পাওয়ার আশায় বিভিন্ন কমেন্টে যায় ফলো করতেছেন, ভাই আপনি ফলো দিয়ে গেলাম, ফলো ব্যাক চাই, হুম এদিকে দাঁড়াও, ফলো ব্যাক চাই, অনর্থক লাইভ শেয়ার করতেছেন। মানে এগুলো কি আপনাদের পার্সোনালিটি বাদে না? বাদে না? আমার ফেসবুক আইডিতে আমি দেখলাম অনেক শিক্ষিত মানুষ আছে, তাদের মানে একটু মানে বিবেকে বাঁধে না যে আমি, আপনারা কি একবারও ভাবেন না যে এগুলা করে কি আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন? কিভাবে ইনকাম করার স্বপ্ন দেখেন আপনারা? আগে লাখ লাখ টাকা ইনকাম করার আগে নিজে স্মার্ট হন, আপনি স্মার্টলি ভিডিও বানান, ভালো কন্টেন্ট তৈরি করেন, আশা করি আপনারা ইনকাম। পনেরো সালে প্রথম ফেসবুকের আইডি খুলি, তখন ফেসবুকে পোস্ট করার মতো কোনো মানে অপশান খুঁজে পাইতাম না, মানে কি লিখবো ফেসবুকে, কি স্ট্যাটাস দিব, ওইরকম কোনো মানে অপশানই খুঁজে পাইতাম না। তখন লিখতাম হাই বন্ধুরা কেমন আছো, আমার ছবি পোস্ট করে লিখতাম এটা আমি, মানে অর্থাৎ মি লিখতাম বা এটা আমি, বা অনেকদিন পর ফেসবুকে অনেকদিন পর ছবি পোস্ট করে লিখতাম অনেকদিন পর, বা লিখতাম গুড নাইট, গুড মর্নিং, সবাই কেমন আছেন, আসসালামু আলাইকুম, এই ধরনের মানে স্ট্যাটাস দিয়ে ফেসবুকে পোস্ট করতাম। সেই দুই হাজার পনেরো সালের কথা বলতেছি আমি, তখন দুই হাজার পনেরো সালে ফেসবুকের আইডি খুলে আর কি, তখনকার সময়ের কথা বলতেছি। ঠিক দশ বছর পর আইসা এখন দুই হাজার পঁচিশ সালে প্রফেশনাল মুড অন করে মানুষ ঠিক একইভাবে তার এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য গুড মর্নিং, শুভ দুপুর, শুভ সকাল, শুভরাত্রি, মানে শুভকামনার পোস্ট দেখতে দেখতে বিরক্ত বোধ হয়ে যাচ্ছে, ঠিক এরকম হয়ে গেছে। মানে সাপ্তাহিক চ্যালেঞ্জ পূরণ করার জন্য, উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য মানুষ তার নিজের ব্যক্তিত্বকে এতভাবে বিসর্জন দিয়ে দিতেছে, মানে বলা বাহুল্য, কি বলবো, মানে লাইভে এসে মানে অযথা অযৌক্তিক, দেখেন সেও ভিডিও করতেছে, মানে সেও ক্যামেরাম্যান, দেখেন দেখেন ওরা দেখেন, মানে ও ক্যামেরাম্যান হয়ে, হ্যাঁ হ্যাঁ সেও কিন্তু ক্যামেরাম্যানের মতো পিছিয়ে পিছিয়ে যাইতেছে। উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য একটা মানে স্টার গিফট পাওয়ার জন্য নিজেকে বিসর্জন দিয়ে দিতেছে। ফেসবুকে মানে বিভিন্ন পোস্টের কমেন্টে ভালোবাসা দিয়ে গেলাম, ফলো দিয়ে গেলাম, ফলো ব্যাক করবেন, ভালোবাসা দিয়ে গেলাম, আমার পরিবার আমার পরিবারে ঘুরে ঘুরে আসবেন, ঠিক এরকম বিভিন্ন ধরনের মানে নিজের ব্যক্তিত্বকে আমি দেখতেছি আমার আইডিতে অনেক শিক্ষিত মানুষ আছে, তাদের পার্সোনালিটিকে এই একটা স্টারের জন্যে বা আমার পরিবারে ঘুরে আসেন এরকম বলে বলে তাদের পার্সোনালিটিকে মানে বিসর্জন দিয়ে যাচ্ছে। আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান, লাখ লাখ টাকার স্বপ্ন দেখেন, মানে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান, লাখ লাখ টাকার ইনকামের স্বপ্ন দেখেন, তাহলে এগুলা কে করতে শিখাইছে আপনাকে? আপনি এইসব করে লাখ লাখ টাকার ইনকামের স্বপ্ন দেখেন, কয়টা স্টার পাবেন? একশো স্টার পেলে কয়টা টাকা আর্নিং করতে পারবেন আপনি? আপনি সাপ্তাহিক চ্যালেঞ্জ করে কয়টা মানে সাপ্তাহিক চ্যালেঞ্জ পূরণ করে, সামনে কুত্তা কুত্তা কুত্তা, মানে সাপ্তাহিক চ্যালেঞ্জ পূরণ করে আপনি কয়টা ফলোয়ার পাবেন? আপনি ফেসবুকে ইনকাম করার আগে আগে নিজে স্মার্ট হন। আপনি নিজে স্মার্ট হয়ে আপনি স্মার্টলি ভিডিও বানান, ভালো কন্টেন্ট তৈরি করেন, ইনশাল্লাহ ফলোয়ার এবং স্টারের অভাব পড়বে না। এই ফেসবুকে বিভিন্ন জায়গায় এসে কমেন্ট বক্সে আইসা আমার পরিবারে ঘুরে যাবেন একটা স্টার দেওয়ার জন্য, একটা ফলো পাওয়ার জন্য, এইগুলা করে করে নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দিবেন না। আশা করি আমি বুঝাতে পারছি।